সাধারণ সম্পাদক Obaidul Quader উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবার সংসদ সদস্য হয়েই পেয়েছিলেন ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্ব। এরপর দু হাজার আট থেকে টানা সংসদ সদস্য পালন করছেন সড়ক পরিবহন সেতুমন্ত্রীর দায়িত্ব।
নগদ অর্থ, আয় ও সম্পদ বেড়েছে।
বিশ লাখ থেকে পঁচিশ লাখ টাকা, অথচ না কিনে শুধু ভাড়া নিয়েই প্রায় আটত্রিশ কোটি টাকা গচ্চা দিয়েছে সেতু বিভাগ।
দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আমার কথার সাথে আপনি কি একমত? বর্তমান সমাজে যারা বেশি শিক্ষিত তারাই মনে করেন কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা লুটপাট আত্মসাৎ করে। এরা এমপি মন্ত্রী হয়, অনেক বড় পদে বসে শুধুমাত্র ঘুষ খাওয়ার জন্য, নিজের পকেট গরম করার জন্য। আর সেই জন্যই আজকে বাংলাদেশের অর্থনীতির এই বেহাল দশা। বিগত পনেরো বছরে আমাদের হাসিনা আপার দোসররা যা কিছু করছে, ইতিহাসবিহীন টাকার পাহাড় গড়ছে তারা। তার ভিতরে অন্যতম হচ্ছে আমাদের বিনোদনের সর্বোচ্চ, যিনি আমাদেরকে বিনোদন দিত, আমাদের ওবায়দুল কাকু। তিনি তো ফাটাফাটি, তার কথাগুলো অনেক মিস করি, কিন্তু কাক্কা যেটা করছে তলে তলে, এটা হয়তো আপনারা জানেন না। শেখ হাসিনাকে নিয়ে কথা হচ্ছে, অনেককে নিয়ে কথা হচ্ছে, কিন্তু মাঝখান থেকে আমাদের ওবায়দুল কাকা কেমন যেন একটা বাদ পড়ে যাচ্ছে। কাক্কার আমলনামা আপনাদেরকে জানাবো। ইনি চুপি চুপি মিষ্টি মিষ্টি কথা বলে যা করছে দেশের মানুষের সাথে, কল্পনা করতে পারবেন না। চলেন একাধারে ভিডিও চিত্রটি দেখবো। অনুরোধ করতেছি, একজন দেশের নাগরিক হিসাবে আমি মনে করছি এই বিষয়গুলো আপনার জানা দরকার। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে চলেন আমাদের ওবায়দুল কাক্কা এবং আনিসুল হক সাহেবের আমলনামাটা একটু দেখে নিই।
বিশ লাখ থেকে পঁচিশ লাখ টাকা, অথচ না কিনে শুধু ভাড়া নিয়েই প্রায় আটত্রিশ কোটি টাকা গচ্চা দিয়েছে সেতু বিভাগ। আর এই বাড়তি টাকা লোপাট করেছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের প্রতিষ্ঠান। সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ইচ্ছায় বিনা দরপত্রে এই কাজ পেয়েছে কম্পিউটার নেটওয়ার্ক সিস্টেম সিএনএস। প্রতিষ্ঠানটির কাছ থেকে যমুনা সেতুর টোল আদায়ের সফটওয়্যার ভাড়া নিতে ঘটেছে এই দুর্নীতি।
যমুনা সেতু উত্তরবঙ্গের সঙ্গে রাজধানী ঢাকার প্রধান গেটওয়ে। উনিশশো আটানব্বই সালে উদ্বোধনের পর থেকেই বাড়ছে গাড়ির চাপ। সেতুতে দিনে পারাপার হয় আঠারো থেকে উনিশ হাজার গাড়ি। গড় টোল আদায় এক কোটি সত্তর থেকে এক কোটি আশি লাখ টাকা, ঈদে যা ছাড়িয়ে যায় তিন কোটি। শুরুতে ঠিকাদার দিয়ে ঠিকমতো টোল আদায় হলেও জটিলতা দেখা দেয় দু হাজার ষোলো থেকে। এই সময় মামলা সংক্রান্ত জটিলতায় কোনো ঠিকাদার নিয়োগ দেওয়া যাচ্ছিল না, আর এ কারণে সেতু বিভাগ নিজস্ব জনবল দিয়ে টোল আদায়ের সিদ্ধান্ত নেয়। এদিকে নিজেরা টোল আদায়ের কাজটি না পাওয়ার বিষয় বুঝতে পেরে সিএনএস তাদের সফটওয়্যারটি গুছিয়ে দেয় সেতু বিভাগকে। এজন্য তাদের সাথে সরকারের দশ মাসের চুক্তি হয় দু হাজার সতেরো সালের এপ্রিলে। কিন্তু সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ইচ্ছায় এই দশ মাসের চুক্তিকে দফায় দফায় বাড়িয়ে নেওয়া হয় গত আগস্টে সরকার পতন পর্যন্ত।
হিসাব বলছে এই উননব্বই মাসে ভাড়া বাবদ সিএনএস প্রায় আটত্রিশ কোটি টাকা নিয়েছে সেতু বিভাগের কাছ থেকে, অথচ এক মাসের ভাড়ার চেয়েও কম খরচে সফটওয়্যারটি কেনা সম্ভব ছিল বলে জানান সংশ্লিষ্টরা।
এরকম সফটওয়্যার আসলে খুবই সাধারণ একটা সফটওয়্যার, কারণ এই টাইপের সফটওয়্যার আসলে বাংলাদেশের যে কোনো খুব ছোট একটা কোম্পানিও, যেহেতু বিশ পঁচিশ জন একটা কোম্পানিও তৈরি করতে পারে এবং এটার জন্য আসলে এত টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই।
টোলের সফটওয়্যারটা আমরা বানাইছি, আমরা সফটওয়্যার সম্পর্কে অভিজ্ঞ মাস্টার। এই যে সফটওয়্যারটা সফটওয়্যারটা বানাইতে আপনি ধরেন ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা লাগে।
আইন অনুযায়ী এই ধরনের কেনাকাটা বা ভাড়ার ক্ষেত্রে দরপত্র আহ্বান করার বাধ্যবাধকতা থাকলেও মানা হয়নি।
কাজ দেওয়ার ব্যাপারে ক্যাবিনেট কমিটির থেকেই অনুমোদন হয়েছিল।
সফটওয়্যারটা কেনার জন্য বোধহয় প্রস্তাব একশো বিশ কোটি টাকা, পঁচিশ কোটি টাকার মতো বলা হয়েছিল, যার কারণে এটা ভাড়াতে আসা হয়। অত গভীরে আমার আর কোনো বক্তব্য নাই।
অনুসন্ধান বলছে সিএনএস কোম্পানির লাইসেন্স কানাডা প্রবাসী মনিরুজ্জামান চৌধুরীর নামে হলেও সেতু ভবনের সবাই জানতেন এটা সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের প্রতিষ্ঠান। তার ছোট ভাই আরিফুল হক এই কোম্পানির চেয়ারম্যান ছিলেন দু হাজার দশ থেকে সতেরো সাল পর্যন্ত। তার মৃত্যুর পর আনিসুল হকই এটা চালাতেন। তবে সেতু বিভাগের চুক্তিতে সিএনএস এর পক্ষে সই করেন পরিচালক ইকরাম ইকবাল। ঠিকানা মিরপুর ডিওএইচএস। চুক্তির যে ঠিকানাটি ব্যবহার করা হয়েছে এই বাড়িটি, এবং সেখানে মিরপুর ডিওএইচএস এর এই বাড়িটিতে আমরা প্রবেশ করতে যে বাধার সম্মুখীন হয়েছি এবং সেখানে সাংবাদিকদের প্রবেশ অনেকটাই নিষিদ্ধ। তারপরে আমরা কথা বলার চেষ্টা করেছি, সেখান থেকে যেটি বলা হচ্ছে যে সিএনএস এর মূল অফিস বসুন্ধরাতে। বসুন্ধরার আবাসিক এলাকার মূল ভবনে ঢোকায় বাধা থাকলেও পরে এ নিয়ে কথা বলেন সিএনএস এর এক প্রতিনিধি।
এটা কিন্তু যে সে এবং সাধারণ সফটওয়্যার না। এই যে আমরা যে বিদেশে বলি যে বিলিয়নিয়ার এক একটা সফটওয়্যার মিলিয়ন মিলিয়ন ডলার বিক্রি হয়, এগুলো হলো সেই ধরনের সফটওয়্যার। আরিফুল হক যিনি, উনি আমাদের সাথে দুই হাজার দশ থেকে চাকরি করতেন। দুই হাজার চোদ্দোতে ওনার ভাই এমপি হলো, মন্ত্রী হলো, উনি কিন্তু দুই হাজার ষোলোতে আমেরিকাতে চলে গেছে, সতেরোর প্রথম দিকে।
নিয়ম না মেনে সফটওয়্যার ভাড়া নামে বিপুল সরকারি অর্থ হাতিয়ে নেওয়াকে দুর্নীতি হিসেবে দেখছে টিআইবি।
সরকারের একজন মন্ত্রী সরকারের সাথে কোনো ব্যবসা করতে পারেন না, এটা এটা একবারে শুরুতেই অবৈধ, এটা করতে পারেন না। তিনি যদি এই প্রতিষ্ঠানের মালিকানা কোনো না কোনোভাবে হয়ে থাকেন, নামে বেনামে হলেও সেটা তিনি করতে পারেন না।
সফটওয়্যারের ভাড়া নির্ধারণে সেতু বিভাগের গঠিত সাত সদস্যের কমিটিও দুর্নীতির দায় এড়াতে পারে না বলে মনে করছে টিআইবি।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, আরো একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেই প্রতিবেদনটি একটু দেখে আসা যাক।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া ফেনী ও নোয়াখালী আসনের বিভিন্ন দলের প্রার্থীর নগদ অর্থ, আয় ও সম্পদ বেড়েছে। নোয়াখালী পাঁচ আসনে আওয়ামী লীগের লীগের প্রার্থী ও দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অস্থাবর সম্পদ বেড়েছে ছয় গুণ। নোয়াখালী চার আসনে আওয়ামী লীগের প্রার্থী একরামুল করিম চৌধুরীর বার্ষিক আয় বেড়েছে দ্বিগুণ। এদিকে ফেনী দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী নিজামুদ্দিন হাজারীর সম্পদ বেড়েছে চার গুণ। আর ফেনীর তিন আসনে জাতীয় পার্টির প্রার্থী মাসুদ উদ্দিন চৌধুরীর নিজ স্বর্ণের পরিমাণ প্রায় একশো ভরি।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী পাঁচ আসনে আওয়ামী লীগের প্রার্থী দলটির সাধারণ সম্পাদক Obaidul Quader. হলফনামা অনুযায়ী তার বার্ষিক আয় আটত্রিশ লাখ সাত হাজার পাঁচশো আট টাকা। গেল পনেরো বছরে তার অস্থাবর সম্পদ ছয় গুণ বেড়ে হয়েছে তিন কোটি বাইশ লাখ চুরাশি হাজার আটশো আটানব্বই টাকা, যা দুই হাজার আট সালে ছিল চব্বিশ লাখ আটচল্লিশ হাজার পঁচানব্বই টাকা। পৈতৃক সূত্রে ষাট শতাংশ কৃষি জমির মালিক তিনি। পেশা হিসেবে উল্লেখ করেছেন লেখালেখি ও সাংবাদিকতা। বই লিখে Obaidul Quader বছরে আয় করেন চার লাখ টাকা।
নোয়াখালী চার আসনে আওয়ামী লীগের প্রার্থী ও টানা তিনবারের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর সম্পদ না বাড়লেও বার্ষিক আয় বেড়েছে দ্বিগুণ। হলফনামায় তার বার্ষিক আয় এক কোটি সাতষট্টি লাখ আট হাজার পাঁচশো সাতাশি টাকা। দুই হাজার আট সালে যা ছিল অষ্টআশি লাখ এগারো হাজার নয়শো বত্রিশ টাকা। তার অস্থাবর সম্পত্তি সাত কোটি তেতাল্লিশ লাখ ছেষট্টি হাজার একশো আটাত্তর টাকা, যা দুই হাজার আট সালে ছিল নয় কোটি পাঁচ লাখ তেরো হাজার দুশো আটষট্টি টাকা, অর্থাৎ প্রায় দুই কোটি টাকা কমেছে অস্থাবর সম্পত্তির পরিমাণ। ফেনী দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী নিজামুদ্দিন হাজারী দুই হাজার আঠারো সালে তার সম্পদের পরিমাণ ছিল একত্রিশ কোটি পঁচানব্বই লাখ সাতান্ন হাজার দুশো দুই টাকা, তা বেড়ে হয়েছে একশো চব্বিশ কোটি বাষট্টি লাখ ছিয়াত্তর হাজার দুশো তেতাল্লিশ টাকা। হাজারীর বার্ষিক আয় তিরানব্বই লাখ একুশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এছাড়া বন্ড, ঋণপত্র ও স্টক এক্সচেঞ্জে শেয়ার রয়েছে চার কোটি পনেরো লাখ টাকা। স্থাবর সম্পত্তি তেতাল্লিশ কোটি টাকার বেশি আর অস্থাবর সম্পত্তি রয়েছে উনত্রিশ কোটি টাকার। ফেনী তিন আসনে বর্তমান এমপি ও জাতীয় পার্টির প্রার্থী মাসুদ উদ্দিন চৌধুরী তার বার্ষিক আয় দেখিয়েছেন বিয়াল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার চারশো তেপ্পান্ন টাকা। এর মধ্যে কৃষিখাতে ষোলো হাজার, বাড়ি, অ্যাপার্টমেন্ট, দোকান ভাড়া বাবদ পনেরো লাখ পঁচাত্তর হাজার আর ব্যাংক ও অন্য খাত থেকে সম্মানী বাবদ আয় দেখিয়েছেন সাতাইশ লাখ ছয় হাজার দুশো তেষট্টি টাকা। তার নিজ নামে স্বর্ণ পঁচানব্বই ভরি আর স্ত্রীর নামে রয়েছে পঞ্চাশ ভরি। তবে নেই কোনো দায় দেনা। মাসুদ উদ্দিন চৌধুরী ও স্ত্রীর স্থাবর ও অস্থাবর মিলে সম্পদ রয়েছে নয় কোটি আটাশ লাখ আট হাজার চারশো একাত্তর টাকার।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের ওবায়দুল কাক্কারে নিয়ে কেউ কেমন যেন কথাই বলে না, কিন্তু কাক্কা অনেক বড় পদে ছিল না, মানে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, শেখ হাসিনার পরের পদ তার, কিন্তু তারে নিয়ে যেরকম আলোচনা হওয়া দরকার তারে নিয়ে সে আলোচনা হচ্ছে না। ওবায়দুল কাক্কা দেশেই আছে, তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, এরকম নিউজ আমাদের কাছে আছে। বাদ বাকি এটাই, এটা যদি ধরা পড়তে এতদিন পড়তো অথবা পার হয়ে গেছে হয়তো, মানে বড় মানুষ তো এরা অন্যভাবে পার হয়েছে আর কি, সিস্টেম করে, কিন্তু এই জিনিসগুলো তো আসলেও ঠিক না, এই জিনিসগুলো আসলেও ঠিক না। এদেরকে ধরতে হবে, এদের অর্থ পাচার করা, অর্থ কড়ি যা কিছু করছে এরা, এদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। এই দাবি ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।